আইন রক্ষার দায়িত্ব যাঁর কাঁধে, সেই পুলিশের বিরুদ্ধেই উঠল মত্ত অবস্থায় গাড়ি চালিয়ে দুই শিশুকে পিষে মারার অভিযোগ। আর এই মর্মান্তিক ঘটনা ঘটেছে বিজেপি শাসিত হরিয়ানায়। গাড়ির ধাক্কায় গুরুতর জখম হয়েছে আরও এক ছাত্র। স্থানীয় সূত্রে দাবি, ছুটির পর স্কুল থেকে বাড়ি ফিরছিল তিন ভাই, 5 বছরের আয়ান, 7 বছরের এহসান ও বছর 9-এর আরজান। তখনই ঝড়ের গতিতে এসে তাদের সজোরে ধাক্কা মারে পুলিশের গাড়িটি। হাসপাতালে নিয়ে গেলে 5 ও 7 বছরের দুই শিশুকে মৃত ঘোষণা করা হয়। অভিযোগ, মত্ত অবস্থায় গাড়িটি চালাচ্ছিলেন হরিয়ানা পুলিশের হেড কনস্টেবল নরেন্দ্র কুমার। তাকে ধরে পুলিশে খবর দেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ এসে যখন অভিযুক্তকে নিয়ে যাচ্ছিল, তখন মোটরবাইকে করে পুলিশের গাড়ি ধাওয়া করেন স্থানীয়রা। দাবি করেন তাদের সামনে অভিযুক্তের মেডিকেল টেস্ট করাতে হবে।
कभी बोल रहे वहीं लेके जा रहे, कभी बोलते पलवल लेके जाएंगे। इस गाड़ी में है जी। मेडिकल खुद अपनी गाड़ी रोक रहे हो, आईडी कर आईडी बालक मार दिए पुलिस वाले ने।
दारू के नशे में गाड़ी बड़ी स्पीड पे थी। बच्चे स्कूल की छुट्टी होने के बाद एक लाइन से जा रहे थे, सफेद लाइन से बिल्कुल हटके चल रहे थे। भयंकर एक्सीडेंट हुआ, दो बच्चे की मौके पे मौत हो गई। एक पुलिस का नौजवान दारू के नशे में इस तरह की ड्राइविंग करे कि उसके खिलाफ बिल्कुल नशे की हालत में है तो मेडिकल करा के नशे की हालत में ही मुकदमा दर्ज हो और उसको कड़ी से कड़ी सजा मिले।
বিজেপি শাসিত রাজ্যে পুলিশের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ অস্ত্র তুলে দিয়েছে তৃণমূলের হাতে।
ঘটনা তো খুবই খারাপ এবং বিজেপি শাসিত রাজ্য থেকে পরপর খারাপ ঘটনার অভিযোগ আসছে, কিন্তু আবার কিছু ক্ষেত্রে তো সেটা ব্যক্তির উপরও ডিপেন্ড করে না।
এই রাজ্যে এই ক্ষেত্রে হলে সেই পুলিশের কোনো সাজা হতো না, কিন্তু এক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা হবে। এটাই হচ্ছে এই রাজ্যের সাথে অন্য রাজ্যের তফাৎ।
গুরুতর আহত অবস্থায় এক পড়ুয়া হাসপাতালে ভর্তি রয়েছে। কৃষ্ণেন্দু অধিকারী, দীপক ঘোষ, ABP Ananda. পুজো আসতে আর সপ্তাহ দুয়েক মাত্র বাকি, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মঙ্গলবার দক্ষিণ কলকাতার বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে দেখলেন কলকাতা পুলিশের joint CP headquarters Miraj Khalid. ছিলেন দমকল ও সিএসসির আধিকারিকরাও। বেহালা নূতন দল, নাকতলা উদয়ন সংঘ, কেন্দুয়া শান্তি সংঘ।
তো আমরা দেখি সবাই নির্দেশ মানা হচ্ছে কি হচ্ছে না, তারপর এটাও দেখি কি এন্ট্রি কীভাবে আছে, এক্সিট কীভাবে আছে। এটা যেখানে যেখানে নতুন একটা মেট্রো চালু হয়েছে, স্টার্ট হয়েছে, ওখানে একটু বেশি আসতে পারে, সেভাবে আমরা ব্যবস্থা করব। আমাদের সবসময় এটাই চেষ্টা থাকবে কি ট্রাফিক স্মুথ চলতে থাকে।
পুলিশের পাশাপাশি পুজোয় অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে তৎপর দমকল। পুজো উপলক্ষে দমকলের প্রস্তুতির কথাও জানান দমকল মন্ত্রী সুজিত বসু।
দুর্গাপুজোকে সামনে রেখে আমাদের 26 তারিখ থেকে 3 তারিখ অবধি আরও রাজ্যের 97টা ফায়ার স্টেশন টেম্পোরারি আমরা পুজোর জন্য করছি। এছাড়া আমরা 25টা পুজো প্যান্ডেলে কলকাতা এবং কলকাতা সারাউন্ডিং আমরা কিয়স্ক করছি। আমরা 19 তারিখ থেকে আমাদের বড় প্যান্ডেলগুলোতে বিশেষ করে ফায়ারের ডিপার্টমেন্ট ডিজির নেতৃত্বে সেটা রাস্তায় নামবে এবং আপনারা জানেন বিভিন্ন জায়গায় ইন্সপেকশন হবে।
পাশাপাশি এদিনই স্টার থিয়েটারে পুজো উপলক্ষে সমন্বয় বৈঠক হয়। উত্তর কলকাতার বিভিন্ন পুজো কমিটির সঙ্গে বৈঠক করে পুরসভা, কলকাতা পুলিশ, দমকল, সিএসসি। অন্যদিকে এদিন শিলিগুড়িতে বিভিন্ন পুজো মণ্ডপে নিরাপত্তা প্রস্তুতি খতিয়ে দেখেন police commissioner C Sudhakar. Mayukh Thakur Chakraborty, Arnab Mukhopadhyay, Sanoj Jha, ABP Ananda.